নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমি আজকে কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে কাজ, দেখতে থাকো বন্ধুরা কি করি সকাল থেকে। সকাল থেকে বলতেই রান্নাটুকু ছাড়া আর তো কিছু দেখানো যাচ্ছে না, শুধু রান্নাটুকুই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা পাশে থেকো। আজকে রান্নাঘর থেকেই তুলছি, ছাদে আর উঠছি না। আজকে রান্না হবে পেঁপের ঘন্ট। দেখো পেঁপেটাকে আমি কুড়িয়ে রেখেছি, এটা পাকাই, মোটামুটি পাকা। এই কড়াইতে আলু ভাজা হচ্ছে, কি করবো, পেঁপের ঘন্টই করে দিই। এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, ডিম হবে। আর করবো দেখো চাটনি। বন্ধুরা এটা কিন্তু আমাদের আম, আমাদের বাড়ির গাছের আম, বুঝলে বন্ধুরা। দেখো এই গাছের আমগুলো এত সুন্দর, আমি একটু কেটে তোমাদেরকে দেখাচ্ছি কেমন। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির গাছের আম, দারুণ গন্ধ, দারুণ গন্ধ, কিন্তু সাংঘাতিক টক, সাংঘাতিক টক। এই দেখো বন্ধুরা, আমার পেঁপে ঘন্ট রেডি। এখন এটা নামিয়ে ফেলি, এরপর করবো চাটনি। দেখো চাটনি হয়ে গেছে, এখন করব ডিম। আসো, এখন আমি ডিম করব। সব রান্না হয়ে গেছে, ডিম করব। ভাতও মোটামুটি হয়ে গেছে, এখন ডিম করব বন্ধুরা। এখন দেখো ডিম করছি। আর হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে এবার ডিমটাকে ভেজে নেব। ডিম হলেই আমার হয়ে যাবে আজকে আমার রান্না হয়ে যাক, তারপর আমি দেখাচ্ছি বন্ধুরা। আলু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলে। পেঁয়াজ হয়ে গেছে ভাজা, এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো, হয়ে যাবে ডিমের ঝোল। এই দেখো আমার মোটামুটি রেডি। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি।
ব্যাস হয়ে গেল আমার ডিমের ঝোল। ঠান্ডা হয়ে গিয়ে আমার ডিমের ঝোল তো নেই, ডিম কষা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেছে, ব্যাস ঝোল টেনে গেছে, কষা কষা হয়ে গেছে, ডিমের কষা, ডিম কষা হয়ে গেছে। চলো বন্ধুরা, এখন আমি থালা সাজিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, থালি আমার রেডি। কেমন হয়েছে দেখতে একটু বলো তোমরা। আস্তে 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 আস্তে। এখন বাজে সন্ধ্যে 7টা, তার মানে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়েছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমার টিফিনটা দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো নান, এটা কিন্তু বাড়িতে করিনি, আমার এক বান্ধবীর মেয়ের জন্মদিন, সে এসে দিয়ে গেছে। এটা কিন্তু আমাদের ডিনার হিসাবে দিয়েছিল, কিন্তু আমরা ডিনার পর্যন্ত যেতে পারবো না বলে এখন আমরা টিফিন ভেবে খেয়ে নিচ্ছি বন্ধুরা। আমরা টিফিন ভেবে কিন্তু খেয়ে নিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা আমার এই ভিডিওটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।